মেয়েদের জন্য কেউ বার ব্রত রাখে না, উপোসও করে না, তবুও তাদের আয়ু বেশি হয় কেন জানো? কারণ তারা সংসারে নিজের কথা কম আর অপরের কথা বেশি ভাবে। এমন যারা করে তাদের খেয়াল স্বয়ং ঈশ্বর রাখেন। গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। প্রথমেই বড়দের আমার প্রণাম, ছোটদের আমার অনেক ভালোবাসা। আজকে আর একটা নতুন দিনের শুরু। তো ঋষির আজকের পরীক্ষা আছে, তার জন্য টিফিনটা রেডি করে দিলাম। ও স্কুলে চলে গেছে, তারপরে বাড়িতে চলে আসলাম। এসে বিছানা চাদর ফাদর সব চেঞ্জ করলাম। এই চাদরটা না মা দিয়েছিল, এবার বাড়ি যখন গিয়েছিলাম তখন মা এই চাদরটা দিয়েছিল। খুব ভালো লাগে, দারুণ দেখতে, ঘরটার না একটা মানে লুকটাই চেঞ্জ করে দেয়, এতটা ভালো লাগে। তবে এটা না কটনের নয়, এটা হলো ওই গ্লেস কটন, ওই গ্লেস কটনের। আর আজকে ওয়েদারটা দেখো, একদম মেঘলা মেঘলা, হঠাৎ মেঘলা করে আসলো। আর এই দেখো মানুষের মানে কতটা জীবনের ঝুঁকি নিয়ে মানুষ কিভাবে সংসারের জন্য একটু টাকা উপার্জনের করার জন্য কত রকম ঝুঁকি নিয়ে থাকে। দেখো এই দাদারা সেই কিভাবে রং করছে, দেখো কতটা ঝুঁকি। কিছুদিন আগে আমাদেরও বিল্ডিংয়ে রং হয়েছিল, ঠিক এইভাবেই প্রচণ্ড ভয়ে ভয়ে থাকতাম, মানে যখন ওরা এরকম রং করতো। এই যে শুক্লা চলে এসছে, আজকে আলু ভাজা হবে, আর এই যে রুটি হচ্ছে। তোমাদের আগেও বলেছি ও রুটিগুলো না সব ফুলে, এই দেখো কেমন বলের মতো রুটিটাকে ফুলিয়ে দিল। আলু ভাজাও এই সাইডে বসিয়ে দিয়েছে, মানে এই দিকে গ্যাসে শিফট করে দিয়েছে কড়াইটা, তো একদম বলের মতো রুটি হয়ে গেছে। তো এই যে আলু ভাজাও হয়ে গেছে। তো আজকে রান্না হবে sukto, তাই sukto র জন্য সব কিছু মোটামুটি কেটে ও রান্না বসিয়েও দিয়েছে। সবজি ফবজি যা যা লাগে sukto তে। আর আছে ট্যাংরা মাছ, রান্না করে চলে গেছে। তাহলে চলো কী কী রান্না করেছে। এই যে sukto করেছে, পেঁপেটা একটু গলে গেছে কিন্তু টেস্ট হয়েছিল দারুণ। আর করেছে ট্যাংরা মাছের ঝাল, এটাও দারুণ হয়েছে। এই যে রান্নাঘরে চলে আসলাম, এবার মাছগুলোকে একটু ধুয়ে নেব, কারণ আবার ট্যাংরা মাছ নিয়ে এসেছে আজকে। ও যে ট্যাংরা মাছ যে কি পছন্দ বলার মতো নয়, ছেলেরও পছন্দ বাবারও পছন্দ, তার জন্য মাছ নিয়ে চলে এসেছে আবার ট্যাংরা মাছ। এটাকে ধুয়ে রাখি, আবার রয়েছে ফ্রিজে, আবার এনেছে। আজ বাজার থেকে এসেছে টমেটো, বেগুন, পেঁপে, সজনে ডাঁটা আর মটরশুঁটি।
এমন লাল লাল টমেটো দেখলে কার না লোভ লাগে বলো? তাই ভাবলাম একটু চাটনি করেই নিই। তাই একটু সর্ষে ফোড়ন দিয়ে tomato chutney করছি। আর এই যে ঠাকুরকে দেওয়া বাতাসাগুলো আমি না রেখে দিই একটা কৌটোর মধ্যে, তা সেগুলো দিয়েই চাটনিটাও হয়ে গেল আর আমার চিনিও লাগলো না। আর এখন এখন দিলাম একটু ভাজা মশলা, ভাজা মশলা দিয়ে টেস্টটাই আলাদা হয়। এই যে তৈরি হয়ে গেল লাল লাল টমেটোর চাটনি। কাজকর্ম মোটামুটি সব কিছু হয়ে গেছে, তাই একটু চা তো খেতেই হবে, চাই একটু কফি মিশিয়ে নিয়েছি। আর কিছু জিনিস অর্ডার করেছিলাম, ওরা দিয়ে গেছে, আটা, ময়দা, তারপরে চাউমিন আছে, চাউমিন ঋষি টিফিন দিতে লাগে, এক প্যাকেট সার্ফ এক্সেল, দুটো বাসন মাজার সাবান, এই সাবানটাই আমি ইউজ করি, খুব ভালো। আর স্কচ ব্রাইট আনা হয়েছে দু প্যাকেট। আর যেই জিনিসটা ছাড়া একেবারেই চলে না, Tata tea gold, Kashmiri red chilli powder, গোটা জিরে, জিরে গুঁড়ো আর দু প্যাকেট হলুদ। এই সামান্য কটা জিনিসই অর্ডার করা হয়েছিল। অ্যাকোয়াটিকায় মেলা বসেছে দু তিন দিন হলো, তো ঋষির পরীক্ষাটা শেষ হওয়ার অপেক্ষায় আছি, তারপরেই ছুটে চলে যাব এখান থেকে তো একটুখানি। তো কেমন লাগলো আজকের ভ্লগটাকে আমাকে জানিও। আজকের ভ্লগটা আমি এইটুকুই রাখছি, ভালো লাগলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকের মতো এইটুকুই, দেখা হবে অন্য একটা ভ্লগের সাথে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।